বর্তমানে যুব সমাজ নেশায় জর্জরিত হয়ে যাচ্ছে এবং প্রেম প্রীতিতে জড়িয়ে যাচ্ছে। আপনারা ছাত্র শিবিরের ছেলেদেরকে এর থেকে কিভাবে বিরত রাখেন?
মূলত ছাত্র শিবিরের সংগঠনটির ভিত্তি হচ্ছে কোরআন এবং হাদিস। আমরা জনশক্তিদের সহ সাধারণ ছাত্রদের ছাত্র শিবিরে কিংবা এই সমাজেই যখন আমরা কার্যক্রমগুলো বাস্তবায়ন করি তখন আমরা কোরআন এবং হাদিসের ভিত্তিতেই তাদেরকে পরিচালনার চেষ্টা করি। এবং একটা পর্যায়ে তারা যখন সত্যিটা বুঝতে পারে, আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে একজন ছাত্র ছাত্রকে আমাদের এই সমাজ কাঠামো, রাষ্ট্র কাঠামো, আমাদের শিক্ষাকে এরকম একটি রূপদান করেছে যেখানে এই ফ্রি মিক্সিং কিংবা হচ্ছে স্মোকিং কিংবা অন্যান্য যে অনৈতিকতার চর্চাগুলো, এগুলোকে আমাদের সমাজ সাধারণ করে দিয়েছে, স্বাভাবিক একটা ঘটনা করে দিয়েছে। ছাত্র শিবির এই শিক্ষা ব্যবস্থার প্রতিবাদ জানায়। এই শিক্ষা ব্যবস্থা নতুন একটি, যেটা হচ্ছে ছাত্র সমাজের জন্য উপকারী, যে শিক্ষা ব্যবস্থায় ছাত্র সমাজ নৈতিকতা সম্পন্ন ছাত্র হিসেবে গড়ে উঠতে পারে, সেই শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে এই সমাজ থেকে হারাম যে কাজগুলো আছে, যেগুলো অনৈতিকতার চর্চা বৃদ্ধি করে, সেই কাজগুলো রোধের মাধ্যমে কিন্তু এই সমাজে স্মোকিং কিংবা হচ্ছে যুব সমাজে যে অনৈতিক অধপতন, সেগুলো রোধ করতে পারবে বলে আমরা মনে করি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আমি ভালো আছি।
বাংলাদেশে অনেক ছাত্র সংগঠন আছে, সেগুলো বাদ দিয়ে আপনি কেন শিবিরকে পছন্দ করেছেন?
শিবির ভালো, শিবির নামাজ পড়ে, শিবির নামাজ পড়ে, শিবির ভালো। অনেকে নামাজ পড়ে না, যেটা
শিবির কি নেশা টেশা করে?
না,
কারা নেশা করে?
অন্য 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 অন্য।
এই কারণেই তুমি শিবির পছন্দ করেছো। বাংলাদেশে অনেক ছাত্র সংগঠন থাকতে আপনি কেন শিবিরকে পছন্দ করলেন?
ছাত্র শিবির হচ্ছে একটি আদর্শ সংগঠন। অন্য সংগঠন দেখবেন যে ওরা ক্ষমতা আসলেই চাঁদাবাজি, জুলুম, নির্যাতন ইত্যাদি করে থাকে, কিন্তু ছাত্র শিবির এমন একটি সংগঠন যেটি দেশের মানুষের সার্বিক উন্নতির জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করে যাচ্ছে। এবং ছাত্র শিবির কোনো কোনো চাঁদাবাজ, টেন্ডারবাজ এগুলো কিছুই নেই। ছাত্র শিবির শুধুমাত্র আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য কাজ করে, এই জন্য আমি ছাত্র শিবির পছন্দ করি।
ছাত্র শিবিরের ছেলেরা প্রেম প্রীতি বা নেশার সাথে জড়িত কিনা?
কোনোভাবেই না, একদমই না। এটা আমি একশো পার্সেন্ট সঠিক রেখে বলতে পারি। কেউ যদি চ্যালেঞ্জ করতে পারে আমি তার মোকাবিলা করবো। ছাত্র শিবির কোনো রকম প্রেম প্রীতি, নেশা, চাঁদাবাজি, টেন্ডারবাজি, কোনো মাদক কিছুর সাথে জড়িত না। ছাত্র শিবির আল্লাহর আইন প্রতিষ্ঠানের কাজ করে শুধুমাত্র।
প্রিয় দর্শক, শুনলেন যে কি কারণে ছাত্র শিবির করে এবং সে ব্যাখ্যা দিলেন। ভাই, আপনি কি ছাত্র শিবির পছন্দ করেন?
হ্যাঁ, অবশ্যই।
বাংলাদেশে অনেকগুলো ছাত্র সংগঠন থাকতে আপনি কেন শিবিরকে পছন্দ করলেন?
শিবির ইসলাম প্রতিষ্ঠা করতে চায় বাংলাদেশের ভিতরে, আর সদক্ষ নাগরিক করতে চায়, এই জন্য আমি ইসলামী ছাত্র শিবির বেছে নিয়েছি।
শিবিরের ছেলেরা প্রেম প্রীতি বা নেশার সাথে জড়িত কিনা?
জি না, একদমই না। আমাদের এগুলো কঠোরভাবে নজরদারি করা হয়, তো এই ইসলাম এগুলো সমর্থন করে না, এই জন্য আমরা নিজ ইচ্ছায় অনেকেই আর কি এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করি। কোনো ধরনের অপরাধ, কোনো ধরনের নেশা, প্রেম টেমের সাথে সাথে শিবির জড়িত থাকে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাংলাদেশে এতগুলো ছাত্র সংগঠন থাকতে আপনি শিবিরকে কেন পছন্দ করলেন?
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সর্বপ্রথম যে কাজটি করে সেটি হচ্ছে বাংলাদেশে একটি আদর্শ প্রতিষ্ঠা করতে চায় এবং এই আদর্শ প্রতিষ্ঠার জন্য তাদের একটি কর্মসূচি আছে। সেই কর্মসূচির এবং কর্মপদ্ধতির আলোকে তারা স্কুলে দাওয়াতি কাজ করে। তারই একটি দাওয়াত আমি পেয়েছি এবং আমার কাছে ছাত্র শিবিরের কর্মসূচি এবং কর্মপদ্ধতিকে অত্যন্ত যুক্তিযুক্ত মনে হয়েছে, অত্যন্ত বিজ্ঞানসম্মত মনে হয়েছে এবং যুগোপযোগী মনে হয়েছে, যার কারণে আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে আসলে চুজ করছি।
বাংলাদেশের ছাত্র জনতা অন্যান্য ছাত্র সংগঠন রেখে আপনাদেরকে কেন পছন্দ করবে?
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তথাকথিত কোনো ছাত্র সংগঠন নয় যে এই ছাত্র শিবিরে সহজে যুক্ত হওয়া যায়। এই ছাত্র শিবিরে যুক্ত হতে হলে ছাত্রদেরকে একটি ন্যূনতম ন্যূনতম একটি যোগ্যতা নিয়ে ছাত্র শিবিরে প্রবেশ করতে হয়, যার কারণে সেই যোগ্যতার প্রতি আকৃষ্ট হয়েই মূলত সাধারণ ছাত্ররা ছাত্র শিবিরকে চুজ করে। এবং আমরা ছাত্র শিবিরের যারা জনশক্তি আছে তাদেরকে আমরা কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য এবং নীতি নৈতিকতার চর্চার মাধ্যমে গড়ে তুলি, যার কারণে একটা সময় পরে আমরা বাংলাদেশে যে নেতৃত্বের সংকট দেখি, সেই নেতৃত্বের সুস্থ নেতৃত্ব প্রতিষ্ঠায় কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছাত্ররা অবদান রাখে। তো সাধারণ ছাত্ররা আমাদেরকে এই ব্যাপারগুলো দেখেই কিন্তু আসলে তারা আকৃষ্ট হয় এবং এই কারণে অন্যান্য ছাত্র সংগঠনের চেয়ে ছাত্র শিবিরকে তারা আলাদা করতে পারে এবং আলাদা করার মাধ্যমে ছাত্র শিবিরে তারা যুক্ত হতে চায়। ছাত্র শিবিরের যে সারা বাংলাদেশে যে কার্যক্রম আছে, সায়েন্স ফেস্ট, ছাত্র শিবিরের ক্যাম্পাস ভিত্তিক মেডিকেল ফ্রি মেডিকেল ট্রিটমেন্ট কার্যক্রম, ফ্রি ক্যাম্পাসে ছাত্র শিবিরের যে অন্যান্য ছাত্রদের সুবিধা সুলভ যে কার্যক্রমগুলো আছে সেগুলো বাস্তবায়নের মাধ্যমে কিন্তু ছাত্রদের মনে জায়গা করে নিয়েছে মূলত। এই কারণে অন্যান্য ছাত্র সংগঠনের চেয়ে ছাত্র শিবিরকে তারা বেটার মনে করছে, ছাত্র শিবিরে তারা যুক্ত হতে চাচ্ছে।
বর্তমানে যুব সমাজ নেশায় জর্জরিত হয়ে যাচ্ছে এবং প্রেম প্রীতিতে জড়িয়ে যাচ্ছে। আপনারা ছাত্র শিবিরের ছেলেদেরকে এর থেকে কিভাবে বিরত রাখেন?
মূলত ছাত্র শিবিরের আহ সংগঠনটির ভিত্তি হচ্ছে কোরআন এবং হাদিস। আমরা জনশক্তিদের সহ সাধারণ ছাত্রদের ছাত্র শিবিরে কিংবা এই সমাজেই যখন আমরা কার্যক্রমগুলো বাস্তবায়ন করি তখন আমরা কোরআন এবং হাদিসের ভিত্তিতেই তাদেরকে পরিচালনার চেষ্টা করি এবং একটা পর্যায়ে তারা যখন সত্যিটা বুঝতে পারে, আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে একজন ছাত্র ছাত্রকে আমাদের এই সমাজ কাঠামো, রাষ্ট্র কাঠামো, আমাদের শিক্ষাকে এরকম একটি রূপদান করেছে যেখানে এই ফ্রি মিক্সিং কিংবা হচ্ছে স্মোকিং কিংবা অন্যান্য যে অনৈতিকতার চর্চাগুলো, এগুলোকে আমাদের সমাজ সাধারণ করে দিয়েছে, স্বাভাবিক একটা ঘটনা করে দিয়েছে। ছাত্র শিবির এই শিক্ষা ব্যবস্থার প্রতিবাদ জানায়, এই শিক্ষা ব্যবস্থা নতুন একটি যেটা হচ্ছে ছাত্র সমাজের জন্য উপকারী, যে শিক্ষা ব্যবস্থায় ছাত্র সমাজ নৈতিকতা সম্পন্ন ছাত্র হিসেবে গড়ে উঠতে পারে, সেই শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে এই সমাজ থেকে হারাম যে কাজগুলো আছে, যেগুলো অনৈতিকতার চর্চা বৃদ্ধি করে, সেই কাজগুলো রোধের মাধ্যমে কিন্তু এই সমাজে স্মোকিং কিংবা হচ্ছে যুব সমাজে যে অনৈতিক অধপতন সেগুলো রোধ করতে পারবে বলে আমরা মনে করি। সাধারণ ছাত্রদের প্রতি আমাদের প্রত্যাশা অনেক। আমরা একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখি। সুন্দর বাংলাদেশ গড়তে হলে সুন্দর চিন্তার মানুষ থাকতে হয়, সুস্থ চিন্তার মানুষ থাকতে হয়। আমরা দেখি যে আমাদের ছাত্ররা মেধাবী হয়, তারা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমাদের ছাত্ররা পড়াশোনা করে, বিশ্বের বড় বড় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানে আমাদের ছাত্রদের অবদান আছে, কিন্তু আমরা নৈতিক মানুষ পাচ্ছি না। আমরা সাধারণ ছাত্রদের কাছ থেকে ছাত্র শিবিরের যে আহ্বান, সে আহ্বান পৌঁছিয়ে তাদের মাঝে মেধাবী ছাত্র হিসেবে পরিণত করার পাশাপাশি তাদেরকে আমরা নৈতিকতা সম্পন্ন মানুষ হিসেবে তৈরি করতে চাই। এজন্য আমরা ছাত্রদেরকে বলবো যে ছাত্র শিবিরের যে কর্মপদ্ধতি, কর্মসূচি এবং ছাত্র শিবিরের যে এজেন্ডাগুলো আছে, আপনারা সেগুলো নিয়ে গবেষণা করুন, সেগুলো দেখুন, সেগুলোর কাছে আসুন, বুঝুন এবং ছাত্র শিবিরের ছায়াতলে আপনারা আসুন। এটাই আমাদের প্রত্যাশা।
উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য, নারায়ণগঞ্জ মহানগরীর সম্মানিত সভাপতি জনাব হাফেজ ইসমাইল ভাই, উপস্থিত মহানগর দায়িত্বশীল এবং প্রিয় ছাত্র শিবিরের নারায়ণগঞ্জের জনশক্তি ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।